শিশু মডেল, সে এখন কিবোর্ড চালানো শিখাবে এবং কিবোর্ড সে ছোটোর থেকেই চালাইতে পারে, এটা তা জানা আছে এবং সে অনেক আগে থেকেই কিবোর্ড চালায়। কম্পিউটার চালানোর অভ্যাসটা ছোটো থেকেই শেখা ভালো। এই ব্যাপারে সে কিছু বলবে এবং দেখাবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তা আজকে বন্ধুরা, আজকে আমরা কিবোর্ডের কি নিয়ে একটা মানে আমরা তো কেউ কেউ আবার কিবোর্ড চালাতেও পারি না, তাই আজকে আমরা কিবোর্ড নিয়ে একটা জানবো, হ্যাঁ, পরিবেশ পরিচিত জানবো। তা কি না সম্পর্কে জানবো, কিভাবে কে কিবোর্ডটা কি চালাতে হয়। তা কিবোর্ডটা হলো এগুলো হলো এগুলো অক্ষর, হ্যাঁ। এখানে আপনারা ওয়ান ওয়ান দিতে পারেন, টু দিতে পারেন, থ্রি দিতে পারেন, four five six seven eight nine ten. এটা শূন্য, হ্যাঁ, যদি টেন টেন ওয়ান দিবেন না শূন্য দিবেন, হ্যাঁ। তারপরে আপনারা তো মেলা কিছু জানেন না। তা এটা হলো কি, এটা হলো ডাব্লিউ আর এটা হলো ই আর এটা আর, আরটা আমার আমার নাম, হুম, R T U V W, না ভি নেই, T U I O P S S D F G H J. আর দেখেন আমার ছোট বোন, এই যে আমার ছোট বোন ঘুমাচ্ছে, হ্যাঁ। তা কি, তা আমার এক আপনাদের একটা জিনিস দেখাবো। এটা দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু কোনোদিন খুলবেন না, তাহলে আপনার কিবোর্ড নষ্ট হয়ে যেতে পারে। দেখেন দেখেন এইগুলো কিন্তু আমার বোন, ছোট বোন, আবার আমার হাতের দিকে পড়ে যে দেখেন কি হয়েছে। এইটা চাঁদ আর এইগুলো অ্যাডমিট কার্ড, এল অ্যাডমিট কার্ডের জন্য কম্পিউটার, মেলা কিছু জিনিস আছে। যে এগুলো সব। এইটা হলো, এটা এই যে এটা দেখতে পাচ্ছেন না, এটা আবার কেউ মনে করেন না, এটা কিন্তু এই একটা জিনিস না। এটা যে দুইটা আছে এটা, হুম, এক ডান যদি বাম পাশেরটা দেন তাহলে অফ হয়ে যাবে, আর যদি ডান পাশেরটা দেন তাহলে অন হবে। হ্যাঁ, আমি এখনো কম্পিউটার চালাইনি, এই ল্যাপটপ তো চালাইতেই পারবো। কি ডিটেল সব কিছু আছে। আর এগুলো টিক চিহ্ন, টিক চিহ্ন, আবার মাইনাস, কি আর একটা আছে ক্লোন। হ্যাঁ, এগুলো প্লাস মাইনাস। আর এটি আপনারা ডিলিট করতে পারেন, এইটা, এই যে এইটা। আর এইটা কি, এটা আমি এখনো জানি না, এগুলো জানি। হ্যাঁ, এগুলো যদি আমি মুখস্থ করি তারপরে আমি জানতে পারবো আপনাদের বলে। আর এটা দেখেন, এই ছোট জিনিসটা আমরা আপনারা মনে রাখতেই হবে, না হলে কিবোর্ড চালানো যাবে না। এই ছোট জিনিসটা হলো ক্লিপ। ক্লিপ এটাতে সব কিছু করা যায়। এটাতে আপনি চাপ দিবেন, অ আর রসই দীর্ঘ, ক্লিপ শেষ। হুম, মেলা কিছু করতে পারে। আর এগুলো দেখেন, এগুলো যে আমরা ফোন আর মোবাইলের গেমস খেলি না, গেমস, তা এগুলো আপনাদেরও লাগে গেমস খেলতে, মেলা কিছু লাগে। তা উপর নিচে তারপরে ডানে বামে, হ্যাঁ, এই তিনটা চারটা জিনিস মনে রাখতে হবে। আবার দেখেন নাম্বার আছে প্লাস, আর এখানে ইংল্যান্ড, ইংল্যান্ড মানে হলো কল, কল করতে হবে আমার। আর সব কিছু এইটা হলো হোম মানে বাড়ি। হ্যাঁ, আর এ দেখেন password F one F two password site এগুলো। আর এগুলো হলো আপনি ঘরে গেছেন অ্যাডমিট কার্ডের জন্য লাগবে। আর এটা হলো নাম্বারের জন্য। আর এটা হলো আপনি কোথায় আছেন ম্যাপ। আর এটা হলো সাইলেন্ট আসতে দেয়া এই কিবোর্ডটা। আর এটা হলো একদম বন্ধ। আর এটা হলো ওইদিকে দেওয়া ভিডিওটা টানলেন, আর একটা হলো ভিডিওটা নিচে দিলেন, আর একটা হলো এটা ডিলেট, এটা ডিলেট, এটা ডিলেট। আর এটা হলো আপনার বন্ধ আর অন করা, এটা দিয়েও বন্ধ আর অন করতে পারে। হ্যাঁ, তা এগুলো কিন্তু স্টার ই। হ্যাঁ, তা মনে করছি যে আজকে ভিডিওটা ভালো লেগেছে। তা আজকে একটুকু পর্যন্ত ভিডিও থাক। তা আশা করি বন্ধুরা দশ এগারো কোটি দশ লক্ষ সাবস্ক্রাইব আমাদের চ্যানেলে করবে। S S J R T V, like আর সাবস্ক্রাইব দশ লাখ। তাহলে।